আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি এই যে লজিক ফাংশন থেকে যখন আমরা লজিক গেট তৈরি করি তখন এই ধরনের যদি লজিক ফাংশন থাকে, পঁচিশ নম্বর অঙ্কে বলেছে এম প্লাস এন not বা এ এন বার বলতে পারি এবং M bar plus M N, এটাকে আমরা নট বা বার বলতে পারি। যদি নট বলি, নট বলা সহজ, কারণ লজিক গেটের সাথে ম্যাচ করে, সেজন্য আমরা পড়তে পারি A sorry M plus N not, M not plus N, প্লাসকে অবশ্য অর বলে, এবং টোটাল এই এই ফলাফলটা মিলে আবার এখানে গুণ করব, তার উপরে আবার এখানে নট যুক্ত করে টোটালের উপরে নট হয়েছে। তো এটা দ্বারা আমরা গেট কীভাবে আঁকবো? তো মূলত আমাদের এখানে ইনপুট কী কী আছে দেখতে হবে। ইনপুট আছে এম আর এন, এবং এম থেকে এম not আমরা তৈরি করে নিব, আবার এন থেকে এক্সটেনশন করে এন not তৈরি করে নিব, তাহলে আমাদের অঙ্ক করা সহজ হবে। যাই সমাধান করার চেষ্টা করি। মনে করি এম একটা ইনপুট, এখন এম এর সাথে কিন্তু এম নটও আছে, তো আমরা এইখান থেকে একটা একটা লাইন টেনে এম কে এম এর সাথে এখানে not get যুক্ত করে নিচে একটা লাইন বের করে নিলাম, এটা হচ্ছে এম not বলতে পারি। এটা এম, এটা এম not বা এম বার যাই বলি না কেন, বা এম পূরক যাই বলি না কেন। আবার অনুরূপভাবে এন, এন এর সাথেও এখানে একটা আমরা not get যুক্ত করে যে লাইনটা পেলাম, এটা হচ্ছে এই এন এর উপরে পূরক বা এন not বলতে পারি। তাহলে আমরা এক দুই তিন চারটা লাইন পেলাম, M, M not, N, N not. Not বলাটা সহজ, সেজন্য বারের পরিবর্তে আমি নট বলছি। এবার কি করব, এই ইনপুটগুলো ব্যবহার করে প্রথমে এটা অঙ্কন করব। এইখানে কি বলেছে, এম আর এন not দুইটা প্লাস হয়েছে, প্লাস মানে কি অর গেট হবে। তো আমরা এখানে এই যে এম, এটা হচ্ছে এম, এটা হচ্ছে এন not, দুইটা মিলে প্লাস কি অর গেট হবে। প্লাস মানে কি অর গেট, চাঁদের ন্যায় বাঁকা অর গেট। যেখানে যে লাইনটা বের হলো এটা হচ্ছে এম প্লাস এন not. এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এই যে প্লাসের উপরে যেহেতু নট আছে তাহলে এখানে নট যুক্ত করলাম না কেন? না, এই এই যে উপরের নটটা এটা এই ইন্টুর উপরে আছে, এই প্লাসের উপরে না, এটা এই ইন্টুর উপরে আমরা মনে করে সমাধান করব। সেজন্য এই টোটাল নটটা সবার শেষে দিব। আমরা যখন ফাংশন থেকে লজিক গেট অঙ্কন করব তখন সবার উপরে যে নটটা থাকবে, একাধিক যদি ধাপে ধাপে নট থাকে তো সবার উপরে যে পূরকটা থাকবে সেই কাজটা আমরা সবার শেষে ডানে করব, ফাইনালি যে করব। আচ্ছা, এবার আসি এটার সমাধান, এটা পেলাম। এবার এটার সমাধান আমরা নিচে অঙ্কন করব। এখানে কি বলছে, এম not মানে এম পূরক, এম not তো এইটা, এইটা, এন, এন হচ্ছে এইটা, এই দুইটা মিলে কি হয়েছে, আবার কিন্তু প্লাস হয়েছে, প্লাস মানে এরকম একটা অর গেট অঙ্কন করব। এই ডিজিটটা বের হলো, সেটা হচ্ছে এম not plus N.
তাই না? এটার ফলাফল পেলাম এইটা, এটার ফলাফল পেলাম এইটা, দুইটা লাইন পেয়েছি। এবং এই দুইটা ফলাফল মাঝখানে ইনটু গুণ করব, গুণের সাথে আবার নট যুক্ত করব। তার মানে কি এখন গুণের উপরে নট মানে অ্যান্ডের উপরে নট একটি ন্যান গেট তৈরি করতে হবে। এতক্ষণ আমরা কি করলাম, অর গেট তৈরি করলাম। এখন এই দুইটা গুণ করার জন্য অ্যান্ড গেট, তার সাথে নট যুক্ত করে একটা ন্যান গেট তৈরি হবে এখানে। তো আমরা এইখানে যদি লম্বা করে আঁকতে চাই দেখতে খারাপ লাগবে, আমরা একটা কাজ করি, উপর থেকে নিচে ছোট করে নিই, নিচ থেকে উপরে ছোট করে নিই, একটু কাছাকাছি নিলাম। এবার এইটা দ্বারা আমরা কি করব, গুণ করার জন্য একটি অ্যান্ড গেট অঙ্কন করব। তাহলে আমাদের এই পর্যন্ত হয়েছে, এই পর্যন্ত উপরের এই দাগটা হয়নি, উপরের এই বারটার জন্য বা পূরকের জন্য এখানে একটা নট যুক্ত করব, নট যুক্ত করব। নট যদি যুক্ত করি, এই যে ফাইনালি যে লাইনটা বের হলো এটা হচ্ছে টোটাল এটার মান। আমি আবারও বলছি, এইটার মান এইটা, এইটার মান এইটা, দুইটা মিলে কিছু গুণ হয়েছে, গুণ গুণ গুণের জন্য অ্যান্ড, গুণের উপরে নট, সেজন্য এই নটটা ব্যবহার করেছি। তো এইভাবে আমরা লজিক ফাংশন থেকে লজিক গেট অঙ্কন করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজান দিচ্ছে সেজন্য আমি এখানে ইতি টানতে চাচ্ছি। আমি অবশ্য অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।